বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হাবিব খানের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। Habib Khan tips, welcome to my live. যারা যারা লাইভটা দেখতেছেন অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনাদের উপকার আসবে। তো আজকে আমি আপনাদের জন্য সুন্দর একটা total formula, non miss total formula নিয়ে আসছি। আরও গত বছর থেকে এটা রানিং নন মিসভাবে পাস করে যাচ্ছে। তো এই ফর্মুলাটা দেখাবো। যারা যারা এখনও লাইভটা শেয়ার দেন নাই তারা শেয়ার দেন। এবং একটা কথা আজকে বলে দিচ্ছি, ইনশাল্লাহ আজকে লাইভ যারা সম্পূর্ণ দেখবে আশা করি ইনশাল্লাহ আজকের পর থেকে কোনো ভিআইপির প্রতারণায় শিকার হতে হবে না, প্লাস কোনো ভিআইপিকে টাকা দিয়ে ধরা খাবেন না ইনশাল্লাহ। আপনার মূল্যবান সময় থেকে সামান্য একটু হাবিব খানের এই লাইভটা সম্পূর্ণ দেখুন। আশা করি ইনশাল্লাহ আজকের পর থেকে আর আপনাদের সাথে এইরকম কোনো ভিআইপি প্রতারণা করতে পারবে না। তো যারা যারা শেয়ার দেন দ্রুত শেয়ার দেন। এবং আরেকটা কথা বলছি, ঠিক আছে, সম্পূর্ণ লাইভ দেখবেন, সম্পূর্ণ লাইভ দেখবেন। এখন কেউ কল দিয়েন না। জাস্ট এই যে নাম্বারটা, এই যে আমার হাবিব খানের ইমো নাম্বারটা, জাস্ট এই নাম্বারটাকে স্ক্রিনশট দেন। 00880199833979 নাম্বারটা দ্রুত স্ক্রিনশট দেন, ঠিক আছে। আপনারা কল দেওয়ার দরকার নাই, জাস্ট এখন আগে স্ক্রিনশট দিয়ে নেন। তারপরে পরবর্তীতে আপনার যদি মনে হয় না হাবিব খানের সাথে যোগাযোগ করবেন তাহলে কল দিয়েন, আর না হলে নাম্বার স্ক্রিনশটটা ডিলিট করে দিয়েন, ঠিক আছে। সম্পূর্ণ লাইভ দেখার পর যদি মনে হয় না হাবিব ভাইয়ের দ্বারা আপনার 2 টাকা লাভ হবে তাহলে কল দিবেন, নয়তো দেওয়ার প্রয়োজন নাই, ঠিক আছে। কিন্তু আশা করি আজকের লাইভ যারা সম্পূর্ণ দেখবে আজকের পর থেকে কোনো ভিআইপির প্রতারণায় আপনাদের শিকার হতে হবে না। তো আমি বেশিক্ষণ লাইভে থাকবো না। যারা শেয়ার দেননি দ্রুত শেয়ার দেন। এই যে আমার হাবিব খানের এক সেটের পেপার, এই যে এক সেটের পেপার, ঠিক আছে, যেটার জন্য যেটার কথা সবসময় আমি লাইভে বলি যে এই এক সেটের পেপার, ঠিক আছে, যদি ডাইরেক্টের জায়গায় রামবুলও আসে তাও হাবিব খান একটা পয়সা নিবে না এবং হাবিব খান কখনও লাইভ করবে না। কী জন্য এই পেপারটা আসলে চ্যালেঞ্জ করি তা হয়তো বা আপনারা প্রতিটা গেমের 1 ঘন্টা আগে আপনারা আমার লাইভে দেখে থাকেন, ঠিক আছে। এখানে মেম্বারশিপ বেশি, এই জন্য আপনারা অন্য জায়গায় অন্য দুইটা ভিআইপির কাছে দৌড়ান 100 রিয়াল 200 রিয়ালের জন্য। লাস্ট দিন শেষে দেখা যায় কি যে যা দিছেন সম্পূর্ণটাই লস। আর কথা ভেবে চিন্তা করে, ঠিক আছে, এই যে একটা পেপার, এই যে ডাউন পেপার, এই যে ডাউন পেপার, আমি হাবিব খান যেগুলো দেখাই বা যা কিছু দেই এই জগতে এতদিন ধরে সম্মানের সহিত টিকে রয়েছি কী জন্য? অবশ্যই সঠিকভাবে সৎভাবে কাজ করে যাচ্ছি বিদায় এখনও সম্মানের সহিত এই জগতে এই যে একটা ইমো নাম্বার, এই যে একটা ইমো নাম্বার প্লাস এক নাম নিয়ে এই জগতে এখনও টিকে রয়েছি, ঠিক আছে। আমি যেগুলো দেখাই, যেমন এক সেটের পেপার, ঠিক আছে, এইটার প্রমাণ আমি আসলে এটা পাস করে কি নাকি মিস করে এটা কিন্তু সরাসরি লাইভে এসে প্রমাণ দেখাই দিয়ে দিছি, ঠিক আছে। আমি কোনো কিছু দেওয়ার আগে আপনাদেরকে একটা জিনিস দেবো, ওটা দেওয়ার আগে এটার প্রমাণ রেখে দিই, যে প্রমাণ দিয়ে আপনাদেরকে তারপরে দেওয়ার চেষ্টা করি, যাতে করে আপনাদের 2 টাকা, যাতে করে আপনাদের প্রতারণায় শিকার না হতে হয়। কিন্তু আপনারা এইটা বোঝেন না, আপনারা না বুঝে যান কি ওই যে কী রে কোন ভিআইপি 2 টাকা সার্ভিসে, কোন ভিআইপির মেম্বারশিপ কম, এগুলো দেখতে দেখতে আসলে এগুলোর কাছে যায় ধরা খাইতে খাইতে আপনাদের জীবন শেষ। তো নিজের জীবন যদি চেঞ্জ করতে চান, এই যে ডাউনের এক সেটের পেপার, এইটা আসলে আপনারা এই পেপারটা নিলে আপনারা আসলে উইন হতে পারবেন কি পারবেন না এইটা আগে দেখে নেন, ঠিক আছে। এটা এখন দেখাবো যে আসলে এই পেপারটা নিলে আপনাদের উপকার হবে নাকি লস হবে। আবারও বলতেছি, যারা এই পেপারটা নেবেন শুনে নেন আগে, তারপর প্রমাণ দেখবেন। এবং এই যে ডিজিট পেপার, আরেকটা এই যে ডিজিট পেপার এবং টোটাল পেপার, যেইটার কিয়ার নাম আমি বলে দিয়েছি যে একটা ডিজিট দিয়ে তিনটে করে যেটা জোড়া, যেটা আরও গেম বছরের শুরুতেই ওপেন করে দিয়েছি, দিয়ে বলেছি যে ইনশাল্লাহ ফুল বছরের জন্য 12টা গেম চলে গেছে, যা এখন পর্যন্ত নন মিসভাবে চলছে। তো এই যে ডিজিট পেপারটা, এটার মূল্য আগেও বলছি যে একটা ডিজিট এবং দুইটা জোড়া এবং তিনটা টোটাল, যেটার মূল্য আগেও বলছি 150 রিয়াল, এখনও 150 রিয়াল। পেপার এবং টোটাল নিতে চান দ্রুত এই যে কন্ট্যাক্ট নাম্বার, ইমো নাম্বারে যোগাযোগ করবেন। কিন্তু এই যে একটা ডাউন পেপার, ঠিক আছে, এই যে একটা ডাউন পেপার, যে অনেকজনের স্যালারি কম, এই জন্য হাবিব খানের সাথে মেম্বারশিপ করতে পারেন না, এই জন্য তাদের জন্য, জাস্ট তাদের জন্য এই যে একটা পেপার, যেইটা আসলে যেইটার মূল্য আমি সরাসরি লাইভে বলতেছি, এইটা 200 রিয়ালের এক 200 রিয়াল পকেটে নিয়ে, ঠিক আছে, 200 রিয়াল পকেটে নিয়ে তারপর হাবিব খানের ইমুতে মেসেজ দিবেন অথবা কল দিবেন যে আসসালামু আলাইকুম হাবিব ভাই, আমি এই যে ডাউনের এই যে এক সেটের পেপারটা নিতে চাই। এইটা জাস্ট আপনাদের প্রতি ভালোবাসা রেখে এই যে সবার, যাতে অনেকজনের স্যালারি কম বিদায় জাস্ট এই পেপারটা জাস্ট 200 রিয়ালে দিচ্ছি, যাতে করে উইন হয়ে ইনশাল্লাহ পরবর্তী খেলায় হাবিব খান এক সেটের পেপার মেম্বারশিপ করতে পারেন। এটা হলো যাদের পকেটে টাকা কম বা যাদের স্যালারি কম তাদের জন্য এই সুযোগ, ঠিক আছে। তো আসলে হাবিব খানের এই পেপার আসলে নিয়ে আপনাদের লাভ হবে নাকি লস হবে এটা এখন সরাসরি দেখাবো। তার আগে আবারও বলে দিচ্ছি, এই যে কন্ট্যাক্ট নাম্বারটা, এই নাম্বারে যাদের যাদের প্রয়োজন আছে, যাদের প্রয়োজন আপনারা সম্পূর্ণ লাইভ দেখবেন আগে, দেখার পর আপনারা তারপর আপনারা নেবেন কি নেবেন না তারপর আপনারা বিবেচনা করবেন। আরেকটা কথা যে আসলে আমার গেম উইন হয়ে কোন মেম্বার টাকা দিচ্ছে, কোন মেম্বার ঠিকভাবে টাকা দিতেছে না, এগুলো কিন্তু সবার সামনে তুলে ধরি না এই জন্যই, কারণ ভাই আসলে যারা বুঝমান তারা কখনো এক খেলা উইন হওয়ার পর হাবিব খানের সাথে লেনদেন এদিক সেদিক করবে না। তো চলুন আমরা এটা দেখে আসি যে আসলে এই পেপারটা নিলে আপনাদের লাভ হবে নাকি লস হবে, ঠিক আছে। দাঁড়ান, মোবাইলটা কই? এই যে আমার মোবাইলে দিয়ে মেসেঞ্জারে ঢুকি, এই যে মেসেঞ্জার, ঠিক আছে, এই যে মেসেঞ্জার দেখেন, এই যে আমার মোবাইলে মেসেঞ্জার, এই যে ডাউন সেট মেম্বার, এই যে ডাউন সেট মেম্বার এখানে ঢুকে, এই যে দেখেন ভালোভাবে দেখেন, এই যে কিছুক্ষণ আগে গ্রুপে একটা মেসেজ দিয়েছে, আজকে লাইভে যাবো ইনশাল্লাহ, সবাই থাকার চেষ্টা করবেন। আপনারা মন দিয়ে ভালোভাবে দেখেন, ভালোভাবে দেখেন যে আসলে যে পেপারটা আমি দেখাইলাম ডাউনের, এইটা আমি এই গ্রুপে আমার ডাউন পেপারের যে গ্রুপ, যারা যারা মেম্বার আছে তাদেরকে এই গ্রুপে আমি কখন দিয়েছি, এই যে আর একটু উপরের দিকে যাই, আপনারা ভালোভাবে চেক করবেন। এই যে টাইমটা দেখেন, ভালোভাবে টাইমটা দেখেন, আমি সরাসরি মেসেঞ্জারে ঢুকে দেখাচ্ছি। এই দেখেন 30 তারিখে দেওয়া হয়েছে, ভালোভাবে দেখেন, এই দেখেন 30 তারিখে এটা দেওয়া হয়েছে, ঠিক আছে। এবং গ্রুপে বলে দিয়েছি, এই যে একজনে খেলে রিসিটও পাঠাইছিল, ঠিক আছে। দেখেন এই যে ভালোভাবে দেখেন, চোখ দিয়ে দেখেন, যে আমি সবসময় বলি কি যে আসলে হাবিব খান কি বললাম কিছুক্ষণ আগে, কিছু দেওয়ার আগে আপনাদেরকে আগে সেটার প্রমাণ দেখায় যে আসলে আপনারা কি অন্য দুইটা ভিআইপির মতো হাবিব খানের কাছে, হাবিব খানের থেকে এই জিনিসটা নিয়ে ঠকবেন কিনা। তো এবং এই যে ডিজিট পেপার, এবং এই যে ডিজিট পেপার, ডিজিট পেপারের যে গ্রুপ, ডিজিট পেপার যারা যারা নেয়, এই যে গ্রুপ আছে, এই গ্রুপে ডিজিট পেপারও কখন দিয়েছিলাম, এই যে কিছুক্ষণ আগে এখানেও লাইভে আসবে এটা মেসেজ দিয়েছিলাম। এই যে দেখেন এ কখন দিয়েছিলাম ডিজিট এবং টোটাল পেপারটা, এটাও দেখে নেবেন। এই পেপারে দিয়েছিলাম, এই দেখেন ভালোভাবে দেখেন, এই দেখেন 30 তারিখে দিয়েছি, তাই না? ওই দেখেন ডিজিট কী ছিল 6, এই যে পেপার দেখালাম এই পেপারে তো দেওয়া হয়েছে, তাই না?
এবং জোড়া কী ছিল 6468। দেখেন ভালোভাবে দেখবেন, ঠিক আছে, ভালোভাবে চোখ দিয়ে দেখবেন যে আসলে হাবিব খানের দ্বারা আপনার 2 টাকা লাভ হবে নাকি লস হবে। এই জন্যই জাস্ট আমি আগে সব কিছু দেখাই দিই, যাতে করে আপনারা অন্য দুইটা ভিআইপির মতো হাবিব খানকে সন্দেহ না করেন, ঠিক আছে। তো আপনারা তো দেখলেন, তো এটা আমরা রেখে দেই। তো আমি এই পেপারটাই তো, এই যে আমি যখন দেখাইলাম এই পেপারটাই তো দিছি নাকি, এইভাবেই তো দিছি, এই পেপারটাই তো দেওয়া হয়েছে, তাই না? কখন দিছি, কখন কয়টার দিকে দিছি, এটা কিন্তু সরাসরি দেখাইলাম, ঠিক আছে। তো যেটাই নিতে চান না কেন, এই যে একটা ডিজিট, দুইটা জোড়া এবং তিনটা টোটাল, এই পেপার 3 আপের এই পেপার নিতে গেলে সরাসরি 150 রিয়াল পকেটে নিয়ে দ্রুত যোগাযোগ করবেন। আর যদি মনে করেন হাবিব ভাই একটু ফুল এক সেটের পেপার নেওয়ার মতো আপনার একটু এত আসলে হাবিব খানের মেম্বারশিপ বেশি, এই জন্য এক সেটের দুই সেটের পেপার নিতে পারবেন না, ঠিক আছে। যাদের স্যালারি কম তারা এই যে এক সেট ডাউনের পেপার নিয়ে উইন হয়ে তারপর হাবিব খানের সাথে মেম্বারশিপের এক সেটের পেপার মেম্বারশিপ করতে পারেন। তো আমি সবসময় বলি যে যদি নিজে কিছু করতে চান, ঠিক আছে, ওই রকম ভিআইপিদের পিছিয়ে না দৌড়াইয়া দেখেন হাবিব খান এই জগতে কতদিন হয়। আমি সবসময় বলি যে ফুল দরকার হলে আজীবন ফুল বছর হাবিব খানকে ফলো করে তারপর হাবিব খানের সাথে মেম্বারশিপ করিয়েন। তো যাদের যাদের এই যে এই যে কোনো পেপার, এক সেটের পেপার নেন আর দুই সেটের পেপার নেন অথবা ডিজিট পেপার নেন অথবা ডাউনের এই পেপার নেন, যাদের প্রয়োজন আছে এই কন্ট্যাক্ট নাম্বারটা আবারও স্ক্রিনশট দেন, 00880199833979। এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে প্রতারণার শিকার হবেন না। তো যারাই যে পেপারে নেবেন না কেন, ঠিক আছে, ক্লিয়ারভাবে বলে দেই, এই খেলার থেকে আপনি আসলে সৌদি আরবে আসেন কিনা। অনেক আমার কাছে প্রমাণ আসছিল যে আসলে অনেক ভিআইপিও হাবিব খানের সাথে কিন্তু মেম্বারশিপ করে, ঠিক আছে, এরকম নাম্বার নিতেছে ইদানিং, কারণ হাবিব খানের নাম্বার পাস করতেছে। তো সুতরাং আসলে আপনি সৌদি আরবে আসেন কিনা জাস্ট পিছন ক্যামেরা দিয়ে একটা ভিডিও পাঠাবেন যে আসলে হাবিব ভাই যে আমি সৌদি আরবে আছি, আমি পেপারটা নিতে চাই, ঠিক আছে, তারপর ইনশাল্লাহ আপনারা পেপার পাবেন। আমি সবসময় চেষ্টা করি কোনো ভিআইপি যাতে আপনাদের সাথে প্রতারণা করার সুযোগ না পায়। তো যে পেপারে এখান থেকে যে পেপারে নিতে চান না কেন, এই যে কন্ট্যাক্ট নাম্বার আবারও বলতেছি 00880199833979। যদি নিজের জীবন চেঞ্জ করতে চান, আমি ওপেন লাইভে সবসময় চ্যালেঞ্জ করি, ঠিক আছে, ওপেন লাইভে সবসময় আবারও চ্যালেঞ্জ করতেছি, ইনশাল্লাহ গেম মিস হবে না, লিখিত রাখ। তো এখন কথাবার্তা না বাড়িয়ে চলুন আমরা কয়েকটা, এই যে কয়েকজন কল দিচ্ছে, কলে নিয়ে নেই, ঠিক আছে। এই যে এর মাঝখানে এই যে আমাদের আবু বকর ভাই, সেই খেলায় নতুন মেম্বার হয়েছে। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম হাবিব ভাই, কি খবর, কেমন আছেন ভাইয়া? ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি, ভালো আছি হাবিব ভাই, ভালো আছি।
জি জি জি, আসলে আছি আছি আলহামদুলিল্লাহ ভাই।
কেমন আছেন ভাইয়া?
তো আবু বকর ভাই, তো যেহেতু আপনি লাইভে আছেন, ইনশাল্লাহ সবাই যারা লাইভে যারা আছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, ইনশাল্লাহ প্রতিবারের মতো এইবারও যেহেতু এই যে আবু বকর ভাই সে নতুন মেম্বার হয়েছে, ইনশাল্লাহ তাকে দেখে রাখেন, ইনশাল্লাহ গেমের 1 ঘন্টা আগে কি গেম দিছি এটা ইনশাল্লাহ তার মুখ থেকে নিজে বলবে, আপনারা সবাই নিজেই মিলাই নেবেন যে আসলে হাবিব খান যে কথা বলে এই কথা কাজে মিল আছে কিনা, সবকিছু A to Z আপনারা চেক করে নেবেন, ঠিক আছে। তো আবু বকর ভাই,
হাবিব ভাই আপনি এটা বলতে হবে না, এটা মেম্বার যারা আছে এদেরকে আমার ভাই বেড়াদার, আমি কুয়েতে আছি, সবাইকে ইনশাল্লাহ আমিও বলতেছি ওনার মতো আপনার মতো মানুষ হইতে পারে না, কথা এক কাম এক, সম্পূর্ণ কিছু এক, জাস্ট এক, A to Z।
আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ ভাই বেড়াদার সবাইকে বলিয়ে এবং আপনার প্রতি যেন অ্যাড থাকে, আপনার যদি প্রতি যেন খেয়াল রাখে, আমি কুয়েত থেকে বলতেছি, বুঝছেন?
যাক যাক যাক, আলহামদুলিল্লাহ আবু বকর ভাই, হ্যাঁ
ইনশাল্লাহ আল্লাহর হুকুম মতো কোনো অসুবিধা নাই আপনার ইনশাল্লাহ এত বছর আপনার কোনো কেউ বদনাম করতে পারবে না ইনশাল্লাহ, সামনা করতে পারবে না। হাবিব ভাই, আমি এটা ইনশাল্লাহ সবাইকে বলতেছি, আমি মুসলমান হিসাবে, বুঝছেন?
যাক যাক আলহামদুলিল্লাহ। আসলে দেখেন আপনার, আসলে আমি হাবিব খান আসলে এতগুলো প্রমাণ কি জন্য দিই আপনাদের জন্য, এই যে দেখেন সবাই এইভাবে আমাকে A to Z check করেন, অন্য এই জগতে বহুত ভিআইপি আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আসলে আপনারা যে এই যে যেমন আমি এই পথে সঠিকভাবে কাজ করে যাচ্ছি বিধায় হয়তো বা এই যে সবাই আলহামদুলিল্লাহ তার বয়স, সে এত বছর বয়স হওয়ার পর আমাকে ভাই বলে সম্মান দিচ্ছে, বা আমি আমার কথা কাজ সবকিছু ঠিক আছে কিনা, বা A to Z সবকিছু ওকে আছে।
আলহামদুলিল্লাহ।
যদি আমি প্রতারণা চিটার বাটপারি করতাম তাহলে এইভাবে সে ওপেন লাইভে আইসা কখনোই বলতো না, এটা আমি সবসময় বিশ্বাস করি, ঠিক আছে।
না না, ঠিক আছে হাবিব ভাই, আপনাকে যাতে বিশ্বাস না করবে আমি এটা বলতেছি।
না না এটা না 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 না
আমি একজন কুয়েতের প্রবাসী, আমি কুয়েতে থাকি, নিজেও পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি। আমি প্রথমবার আপনার কাছে অনেক অনেক দিন পর্যন্ত, আজকে প্রায় অনেক বছর পর্যন্ত আমি আপনার সাথে মেম্বার হওয়ার জন্য আমার ইচ্ছুক। আমি যা কইছি প্রথম, ইনশাল্লাহ আমি আপনার কাজ কর্ম কথাবার্তা সম্পূর্ণ একুরেট পাইতেছি ইনশাল্লাহ। আল্লাহ আপনাকে সামনে গিনার করবে, আমার ভাই বেড়াদা যারা আছে তাদেরকেও করবে ইনশাল্লাহ, আমি এটা আশা করি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ। ঠিক আছে ঠিক আছে আবু বকর ভাই, তো আরো দু একজনকে কলে নেবো, তো কলে আসার জন্য ধন্যবাদ ইনশাল্লাহ, ধন্যবাদ ভাই, ঠিক আছে।
হ্যাঁ
আমি লাইফে
আচ্ছা ভাই, আপনাকেও ধন্যবাদ, আমার মেম্বার যারা ভাই আছে তাদেরকেও ধন্যবাদ ইনশাল্লাহ। নিশ্চিন্তভাবে ভাইয়েরা করেন, কোনো অসুবিধা নাই ইনশাল্লাহ। প্রয়োজনে আমার নাম্বার দিয়ে দিবেন, কোনো অসুবিধা নাই হাবিব, আমি বলবো সবাইকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সমস্যা নেই। ওকে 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 ওকে, আসসালামু আলাইকুম।
ওকে হাবিব ভাই, ওকে হাবিব।
ওকে, আসসালামু আলাইকুম। সেটের পেপার নেন অথবা ডিজিট পেপার নেন অথবা ডাউনের এই পেপার নেন, যাদের প্রয়োজন আছে এই কন্ট্যাক্ট নাম্বারটা আবারও স্ক্রিনশট দেন, 00880199833979। এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে প্রতারণার শিকার হবেন না। ও আরেকটা কথা, এই যে আমার এক মেম্বার সে ভিডিও পাঠাইছে, সেটা দেখি চলুন।
আসসালামু আলাইকুম হাবিব ভাই, আপনাকে কথা দিছিলাম যে মহিনার পর উমরা করতে আসবো ভাই। এই যে দেখেন উমরা করতে আসছি ভাই। ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ। আপনার কারণে ভাই আজকে আমার স্বপ্ন সত্যি হলো ভাই।
সালাম আলাইকুম ভাই।
হ্যাঁ, কি অবস্থা আপু, কি অবস্থা, কেমন আছেন বলেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন নি ভাই?
জি জি আছি আলহামদুলিল্লাহ। তো আপু কোথায় আছেন একটু সবার উদ্দেশ্যে ব্যাক ক্যামেরা তো চালু করতে পারেন নাকি?
হ্যাঁ ভাই, আমি সৌদি আরব তাইফ সিটিতে আছি, তাইবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই যাই, আচ্ছা আচ্ছা, যাই যাই আলহামদুলিল্লাহ।
দেখেন, এটা কোনো বাংলাদেশ না, সৌদি আরব।
তো আপু আমি লাইভ
এই দেখেন আমার ম্যাডামরা ওইখানে বসে রয়েছে, আর সব বোনেদের বাচ্চারা খেলতে আছে।
আচ্ছা, ও আচ্ছা, যাক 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 যাক, মাশাআল্লাহ আপু। তো সবাই তো আপনাকে দেখলো ইনশাল্লাহ, সবাইকে কথা দিচ্ছি ইনশাল্লাহ লাইভ পরবর্তী গেম ধরার আগে যে লাইভটা হবে ওই লাইভেও আপনাকে কলে রেখা ইনশাল্লাহ গেম ওপেন করা হবে, সবাই মিলাই নেবেন এবং আপনিও মিলাই নেবেন। আর হলো দ্বিতীয় কথা, আপনার সাথে কে কে প্রতারণা করছে, কোন ভিআইপি প্রতারণা করছে, ইনশাল্লাহ গেম ধরার পর আপনাকে উইন করানোর পর ইনশাল্লাহ আপনার মুখ থেকে সবকিছু শুনবো ইনশাল্লাহ। ঠিক আছে আপু?
ইনশাআল্লাহ ভাই, ভাই পুরো ডকুমেন্ট আমার কাছে আছে, ঠিক আছে। আমি এই পর্যন্ত 16 জনের সাথে করছি। আমি মেয়ে মানুষ, আমার 16 জনের ঠকাইছে ভাই।
আচ্ছা
উপরে একজন আল্লাহ আছে, কাল হাসরের মাঠে আমার টাকা দিতে হবে। আমি অন্যের বাসায় কাজ করে আমার নিজের ফ্যামিলির টাকা না দিয়ে তাদেরকে আমি টাকা দিচ্ছি ভাই।
আচ্ছা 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 আপু, সমস্যা নাই ইনশাল্লাহ।
তাদের বিচার আল্লাহ করবে ভাই। বলক মারা দিছে, আমার চোখের পানি।
ফেলাইছে ভাই।
আপু সমস্যা নাই, টেনশন করেন না, আপনাকে আমি এতটুকু বলতেছি ইনশাল্লাহ আপনার মুখ থেকে ইনশাল্লাহ সবকিছু শুনবো, আপনাকে এই গেমটা উইন করা ইনশাল্লাহ আপনার মুখ থেকে শুনবো ইনশাল্লাহ, ঠিক আছে আপু?
ইনশাল্লাহ ভাই, আপনি আমার লাশ ভরসা ভাই, লাশ এসে লাশ ভরসা ভাই। আপনার যদি আমার মুখে হাসি ফুটান ভাই, আমার ফ্যামিলির মুখে হাসি ফুটাতে পারবো। কিছুদিন আগে আমার বাড়িটা পুরো সব ধ্বংস হয়ে গেছে ভাই, পরনের কাপড়টি ছাড়া কিছু ভাই বাড়িতে পারছে না আমার ফ্যামিলি। আর কি কমু ভাই, আমি সব পাঠাইছি আপনার কাছে, একটু দেখেন ভাই।
আপু সমস্যা নেই, টেনশন করেন না ইনশাল্লাহ। তো সমস্যা নেই ইনশাল্লাহ। আপনাকে তো আমি যেভাবে কথা দিয়েছি, আর আগেও এক আপুকে আমি কথা দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ সে এখন দেশে আছে, শুক্রিয়া। তো আপনাকেও ইনশাল্লাহ কিভাবে দেশে আনতে হয় ইনশাল্লাহ, এটা আমি ওপেন লাইভে চ্যালেঞ্জ করে গেলাম ইনশাল্লাহ, আপনাকে আমি নিজ দায়িত্বে গেম উইন করে ইনশাল্লাহ দেশে নিয়ে আসবো। যান
ইনশাআল্লাহ ভাই, আমার তো 70 বছরের বাচ্চাটা ভালো, আমি সৌদি আরবে আছি, রাত হলে 4 বছর হবো ভাই, অভাবের কারণে আমি দেশে যেতে পারি না ভাই। আমার দ্বারা আমার সংসারটা চলে, আমার বাপে কোনো কর্ম করতে পারে না, 5টা মানুষ আমার দ্বারাই চলে ভাই, পালানোর মালিক তো আল্লাহ।
আপু, ঠিক আছে, কান্না করেন না ইনশাল্লাহ। তো সমস্যা নেই আপু, তো লাইভটা বেশি বড় হয়ে যাবে, তো আরো দু একজন কল দিচ্ছে, তাদেরকে করেন আপু, সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ, ওকে ভাই, ওকে।
ওকে আপু, ওকে ওকে আপু, ওকে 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 ওকে, আসসালামু আলাইকুম।
সালাম। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন দাদা?
জি জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
তো এই যে আমাদের বক্কর ভাই, সেই খেলায় নতুন মেম্বারশিপ হয়েছে। তো আপনি সৌদি কোথায় আছেন ভাই, সবার উদ্দেশ্যে যদি বলতেন।
আমি সৌদি রিয়াদে আছি দাদা, রিয়াদ আল আজিজিয়াতে আছি এখন আপাতত।
আচ্ছা আচ্ছা, ভাইকে সবাই দেখে রাখেন ইনশাল্লাহ, এখন যেভাবে চেহারাটা দেখতেছেন ইনশাল্লাহ গেম দৌড়ার আগেও সেম চেহারা দেখে ইনশাল্লাহ ভাইয়ের মুখ থেকেই শুনবেন যে কি কি গেম তাকে দেওয়া হয়েছে, যে এটার জন্য মেম্বারশিপ করছে সেই গেমে দেওয়া হয়েছে কিনা, এবং গেম দৌড়ার পর তার মুখ থেকে আমরা সরাসরি চ্যালেঞ্জের সহিত ইনশাল্লাহ শুনবো যে আসলেই সেই গেম সে উইন হয়েছে কিনা, ঠিক আছে?
ইনশাল্লাহ। ঠিক আছে। হ্যাঁ দাদা,
ইনশাল্লাহ সে নিজেই বলবে। এখন সে আমার চাচাতো ভাইও না খালতো ভাইও না যে সে মিথ্যা কথা বলবে।
ইনশাল্লাহ।
সুতরাং আপনারা শুধু জাস্ট এতটুকু আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট আপনারা সবকিছু দেখে রাখুন ইনশাল্লাহ, চ্যালেঞ্জ করে ইনশাল্লাহ এতটুকু বললাম, ইনশাল্লাহ 100% উইন হবে, এটা আপনারা নিজেরাই সেটা প্রমাণ ইতিপূর্বে যেমন পাইছেন এই খেলাও পেয়ে যাবেন।
হ্যাঁ, ঠিক।
তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। ঠিক আছে, আপনার ডিউটিতে যান, মূল্যবান সময়। আচ্ছা ওকে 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 ওকে, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ওকে দাদা।
এই যে আরেক ভাই কল দিছেন।
হ্যালো ভাই, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
আল্লাহ রাখছে ভাই, আপনার দোয়া ভালো ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, এখন এই তো আলহামদুলিল্লাহ ভাই।
তো আপনার কি অবস্থা, ভালো নেই?
এখন সবার উদ্দেশ্যে জাস্ট এতটুকু বলেন যে হাবিব খানের দ্বারা আপনার 2 টাকা লাভে আছেন নাকি লসে আছেন?
ভাই আমি ভাই থেকে গ্যাসে গেম নিয়েছি ভাই, আমি আলহামদুলিল্লাহ ভাই লাভে আছি। আমি গেম খেলা
হ্যাঁ, গেম কি ডাইরেক্ট ছিল না রামবুলে ছিল বলেন?
ডাইরেক্ট আসিল, ডাইরেক্ট আসিল মাশাআল্লাহ, ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে, এই যে হ্যাঁ ঠিক, এবং এই যে সবাই আরমান ভাইকে দেখতেছেন, ঠিক আছে, এবং আমি একটা কথা বলে দিচ্ছি ইনশাল্লাহ, সেটা হলো এই যে আরমান ভাইকে এইবারও ইনশাল্লাহ সরাসরি আমি কলে রাইখা আরমান ভাইকে এক সাইডের পেপারে কি গেম দিছি এটা সবাই দেখবেন এবং সবাই মিলাই নিবেন, ঠিক আছে, যে গেমটা পাস হয় কি হয় না, ঠিক আছে?
ইনশাল্লাহ আশা করি আপনারা সবাই সৌদি আরব থাকেন, আবার কাতার থাকেন, যে দেশে থাকেন, যে যে দেশে থাকেন, হাবিব ভাইয়ের থেকে নাম্বার নিয়ে খেলবেন ভাই। হে কোনো ফস লোক না, হে আমারে গেম দিছে, আমারে ডাইরেক্ট গেম দিছে ভাই, এর দ্বারা তো আমি উপকার হয়েছি ভাই।
আচ্ছা ঠিক আছে, না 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 সমস্যা নেই ভাই, আমি আপনার, হ্যাঁ সমস্যা নেই, আপনার বলা লাগবে না।
আপনারা সবাই যোগাযোগ করবেন হের সাথে, ঠিক আছে?
আমার কথা হলো, যারা আমার কথা আমাকে আগে যারা নতুন আছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, সবাই আগে ভালোভাবে হাবিব খানকে দেখেন, শোনেন, চেনেন, তারপর হাবিব খানের সাথে যোগাযোগ করেন, সমস্যা নেই। হাবিব খান কারোর সাথে চিটারি বাটপারি বা দুই নাম্বারি করছে কিনা, ঠিক আছে?
না ভাই, আমার লোকে দুই নম্বরই করছেন, আমি এই কথা কেমনে কইব? আলহামদুলিল্লাহ আল্লাহ আমার দিছে ভাই,
আচ্ছা আচ্ছা ঠিক আছে আরমান ভাই, তো সমস্যা নেই ইনশাল্লাহ, দোয়া করেন ভাই আরমান ভাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
ওকে ওকে ভাই, ওকে, আসসালামু আলাইকুম।
ওকে।
তো এই যে দেখতেছেন আমার হাবিব খানের ভেরিফাই পেজ, ঠিক আছে? তো অনেকজনে কমেন্ট করতেছেন, কয়েকটা কমেন্ট পড়ে নেই, ঠিক আছে? তো ভালোভাবে আব্বাস ভাই লিখেছেন ডিজিট পেপার টোটাল পেপার নিতে চাই, ধন্যবাদ। ঠিক আছে ভাই, সমস্যা নেই। এমডি ফিরোজ ভাই লিখেছেন হাবিব ভাই লাইভ শেষে বিকাশ নাম্বার দিন, ওকে সমস্যা নেই ইনশাল্লাহ। এমডি জাফর ভাই লিখেছেন শেয়ার দিছি হাবিব ভাই, ওকে ধন্যবাদ ভাই, ঠিক আছে। জাফর ভাই শেয়ার দিছি হাবিব ভাই, ওকে সমস্যা নাই ইনশাল্লাহ। তারপর মমিনুল ইসলাম হাবিব ভাই এক সেটের মেম্বারশিপ করতে চাই, ওকে সমস্যা নেই ইনশাল্লাহ। নুরুল ইসলাম ভাই লিখেছেন হাবিব ভাই ভালো মানুষ, ধন্যবাদ ভাই। এমডি নাইম ভাই লিখেছেন হাবিব ভাই ডাউনের পেপার নেব, ওকে সমস্যা নেই ইনশাল্লাহ। এমডি মামুন ভাই লিখেছেন ডাউন পেপার নেবো, ইমোতে অ্যাড করছি, ঠিক আছে ভাই সমস্যা নেই ইনশাল্লাহ। আশরাফুল ইসলাম হাবিব ভাই মেম্বারশিপ করতে চাই, ওকে ধন্যবাদ। তারপরে গাজী ভাই লিখছেন ইমোতে অ্যাড করছি ডাউন পেপার নেব, ঠিক আছে ভাই সমস্যা নেই ইনশাল্লাহ। একলা জীবন ভাই লিখছে আমি হাবিব ভাইয়ের উইন মেম্বার। নূর হোসেন হাবিব ভাই বিকাশ নাম্বার পাঠায়া দেন, ঠিক আছে সমস্যা নেই। এমডি আসিফ ভাই লিখছেন হাবিব ভাই আমি নিতে চাই, ইমোতে অ্যাড করছি। মোহাম্মদ তাজউদ্দিন ভাই লিখছেন 10টা গ্রুপে শেয়ার দিচ্ছি হাবিব ভাই। তারপর রমজান আলী ভাই কল দিচ্ছেন, ঠিক আছে। এখন লাইভে কেউ কল দেন না, লুৎফুর ভাই কল দেন, লাইভে আসি, ঠিক আছে, লাইভে আসি, কেউ কল দেন না, ঠিক আছে, লাইভে আসি, এখন কল দেন না, লাইভ শেষে কল দেন না। আরে ভাই এখন কল দেন না। এমডি নুরুল হুদা ভাই লিখছেন হাবিব ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই। এমডি হোসেন ভাই লিখছেন মিস কল দিচ্ছে। আলাউদ্দিন ভাই ডাউন পেপার নেবো ভাই, ওকে সমস্যা নেই ইনশাল্লাহ ভাই। এই যে কল দিচ্ছেন, আমি লাইভে আসি দেখতেছেন, তারপর কেন কল? রায়হান ভাই লিখছেন আসসালামু আলাইকুম হাবিব ভাই, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। হোসেন ভাই কল দিচ্ছেন, আরে এত কেন কল দিতেছেন, আমি দেখতেছেন লাইভে আসি। বারো জহির ভাই এক সেটের পেপার মেম্বারশিপ করবো, ওকে সমস্যা নেই ইনশাল্লাহ। এই যে নোমান ভাই আবার কল দিচ্ছেন, আপনাদেরকে বারবার বলতেছি এখন কেউ কল দেন না, কন আমি জাস্ট এই যে টিপসগুলো ওপেন করে দিয়ে তারপরে ইনশাল্লাহ তারপরে এক এক করে সবাই কল দিয়েন, আর কার কার মেম্বারশিপ করতে হবে সমস্যা নেই, এরপর কল দেন, এখন কেউ কল দেন না, ঠিক আছে। জাস্ট লাইভটা শেষ করি, এরপর সমস্যা নেই, যারা বিকাশ নাম্বার চেয়েছেন বিকাশ নাম্বার দিয়ে দেবো, সমস্যা নেই ইনশাল্লাহ। তো সবাই ভালোভাবে দেখে রাখেন, এই যে হাবিব খানের একটা এই যে ভেরিফাই পেজ, ঠিক আছে, ভালোভাবে দেখে রাখেন, ঠিক আছে।
তো চলুন এখন আর সময় নষ্ট না করি, আবারও বলি, যাদের পেপার দ্রুত আপনারা, ঠিক আছে, দ্রুত আপনারা যে পেপারে নেন না কেন, এই যে ডিজিট পেপার অথবা টোটাল পেপার অথবা এই যে এক সেট ডাউনের পেপার অথবা এক সেট অথবা দুই সেটের পেপার, ঠিক আছে, যারা নিতে যাদের নেওয়ার ইচ্ছা আছে, এই যে কন্ট্যাক্ট নাম্বারটা আবার স্ক্রিনশট দেন, 00880199833979, ঠিক আছে। নিজের জীবন যদি চেঞ্জ করতে চান, নিজের জীবন যদি চেঞ্জ করতে চান, এখনই দ্রুত যোগাযোগ করুন। অন্য দুইটা ভিআইপির এই যে আলতু ফালতু ভিআইপির পিছে টাকা নষ্ট না করে, ঠিক আছে। আসলে হাবিব খানের মেম্বারশিপ বেশি, এই জন্য আপনারা যোগাযোগ করতে ভয় পান, ঠিক আছে, ভয় কিছু নাই, ইনশাল্লাহ রিস্ক না নিলে আপনারা কখনও এই জগতে উইন হতে পারবেন না। তো সুতরাং অবশ্যই যাদের জীবন চেঞ্জ করার ইচ্ছা আছে, এই যে কন্ট্যাক্ট নাম্বার, এখনই যোগাযোগ করুন, ঠিক আছে। যত দ্রুত যদি লেট করেন তাহলে কিন্তু আপনারা মেম্বারশিপে জায়গা নাও পেতে পারেন। তো সুতরাং হাবিব খানের মেম্বারশিপ হয়ে যেতে বেশি সময় লাগে না। যান, আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, যান, কি আর নাম, যারা যদি এক সেটের পেপার অথবা দুই সেটের পেপারে কেউ মেম্বারশিপ করেন, প্রথম 10 জনের জন্য বিশেষ একটা মূল্য ছাড় থাকবে। যান, যারা 3 অ্যাপের এক সেটের অথবা দুই সেটের পেপার নিতে চান, যদি কেউ নিতে চান তাহলে প্রথম যে 10 জন কল দিবেন, প্রথম 10 জনের জন্য একটা বিশেষ মূল্য ছাড় থাকবে। যান, তো চলুন আমরা কথাবার্তা না বাড়ি আমরা ফর্মুলাটা দেখি কিভাবে কাজ করতেছে, ঠিক আছে। ফর্মুলাটার নিয়ম হলো কীভাবে, দেখেন নন মিসভাবে এখন পর্যন্ত একটা গেমও কিন্তু মিস নাই। তো ফর্মুলাটার নিয়ম হলো কি, যে এই যে যেমন বছরের শুরুর গেমটা ফুল গেম লেখা আছে, যেমন থাইল্যান্ডের গেম সহ মোট 6 সংখ্যার গেম। তো এই যে যেমন থাইল্যান্ড গেমের সেকেন্ড ডিজিট এবং থার্ড ডিজিট, এই দুইটা প্লাস এই যে ডাউন গেমের ওপেন ডিজিট, এই তিনটা সাথে প্লাস হবে হলো একটা 3, ঠিক আছে। যেমন দেখেন এই যে গেম মারছিল কি 730209, তো এখান থেকে 3 নিচে, এই যে 3 প্লাস 0 প্লাস 5 প্লাস 3, তাহলে কত হয় 3 5 8, 8 8 3 11, 11 1। তো আমাদের নিয়ম হলো যে যোগফল বের হবে এই যোগফল থেকে দুই ঘর উপরে যাব। যেমন 1 বের হয়েছে, 1 থেকে 1-এর সাথে 2 প্লাস করলে 3 হয়। যেমন যেটা যোগফল বের হবে এখান থেকে দুই ঘর উপরে গেলে 3 হয়, তাই না? তাহলে 1 3, তার পরবর্তী সিরিয়াল বাই সামনের দিকে যাব, 1 3 4 5 6 7 8। শুধু প্রথম যে যোগফলটা বের হবে ওই যোগফলের সাথে শুধু 2 প্লাস করব, করার পর যেটা আসবে, যেমন ওয়ানের সাথে 2 যোগ করলে 3 হয়, 3-র পর সিরিয়াল বাই যাবো 1 3 4 5 6 7 8, ঠিক আছে। এইভাবেই সম্পূর্ণ আপনারা নিজেরাই, যেহেতু লাইভে সময় বেশি নেই, সম্পূর্ণ নিজেরাই ফুল বছর চেক করে নেবেন। তো বর্তমান খেলার জন্য যেটা বের হয় ওইটা আমরা দেখাবো। তো দেখানোর আগে আবারও বলতেছি, ঠিক আছে, নিজে যদি এই যদি যত লস করছেন এই লস যদি কভার করতে চান তো এখনই হাবিব খানের সাথে যোগাযোগ করতে পারেন এবং হাবিব খানকে ফুল চেক করে নেবেন যে আসলে হাবিব খান এই জগতে এতটা সম্মানের সহিত এখনও কী জন্য টিকে রয়েছে, বা হাবিব খানের দ্বারা আপনাদের 2 টাকা লাভ হবে নাকি লস হবে, ঠিক আছে। তো অনেকজন আর প্রবাসীর মুখ থেকেও শুনলেন যে আসলে হাবিব খান কেমন মানুষ। তো বর্তমান খেলার জন্য যেটা বের হয় আমরা এটা দেখে নিই। তো আমাদের নিয়ম কী ছিল, থাইল্যান্ড গেমের সেকেন্ড ডিজিট, থার্ড ডিজিট এবং ডাউন গেমের ওপেন ডিজিট, এই তিনটা প্লাস সাথে একটা 3 প্লাস, তাই তো? তাহলে থাইল্যান্ড গেমের দ্বিতীয় ডিজিট কী ছিল 4, তৃতীয় ডিজিট 9 এবং ডাউনের ওপেন ডিজিট 9, সাথে একটা 3, এই যে দেখেন। তো যোগ করলে যোগফল বের হয় কি একটা 5। তো আমাদের নিয়ম কী ছিল, যেটা যোগফল বের হবে এই যোগফল থেকে দুই ঘর উপরে যাব, তাহলে আমাদের যোগফল আসছে 5। তো 5 লিখলাম, 5 থেকে দুই ঘর উপরে গেলে হয় 7, তারপর 8 9 0 1 2। তাহলে আমরা বর্তমান খেলার জন্য কি টোটাল পেলাম 5 7 8 9 0 1 2। সবাই স্ক্রিনশট দিয়ে রাখুন, ঠিক আছে? যাদের হিসেবের সাথে মিলবে তারা ধরে খেলবেন, যাদের হিসেবের সাথে মিলবে না তারা ছেড়ে দেবেন। আবারও বলি, যাদের এক সেটের পেপার অথবা এই যে ডাউন পেপার অথবা যেটা যে পেপারে লাগে না কেন, এই যে কন্ট্যাক্ট নাম্বার আবারও দেখাইতেছি, কন্ট্যাক্ট নাম্বার যাদের প্রয়োজন আছে দ্রুত যোগাযোগ করুন, যেহেতু সময় বেশি নাই, ঠিক আছে? দ্রুত এই নাম্বারে এই মুহূর্তে অ্যাড করে যোগাযোগ করুন, 008801998339 79, ঠিক আছে? তো আমি আর বেশিক্ষণ লাইভে থাকতেছি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমার সংক্ষিপ্ত লাইভ শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।